আসসালামু আলাইকুম, welcome back to my new channel. বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? দেখেন এই পাগুলো দেখেন আমার, যখন আমার মেয়ে পেটে 9 মাসের সময় আর সিজারের 4 দিন পরে দেখেন পার অবস্থা। এই পা আর ওই পাগুলো তফাৎ দেখেন। হাঁটতে আমার অনেক কষ্ট হইতেছে, আমার মেয়েটাকে নিয়ে অনেক কষ্ট করতেছি। 4 দিনের দিন আমার আম্মু রাখি চলে গেছে, বাড়িতে কেউ নেই। এখন এখানে মেয়েটাকে নিয়ে আমি একা একা অনেক কষ্ট। পাগুলোতে অনেক পানি। রাত 9টা থেকে দিনে 9টা তলক ওকে নিয়ে বসে থাকতে হয়, অনেক কষ্ট হইতেছে। সবাই তো সবাই আছে, আমার আম্মুটাও চলে গেছে। দেখেন ওর নানুরা ওর জন্য চেন কেনার জন্য টাকা দিয়ে গেছে এখানে। সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন। ধন্যবাদ।